নাজিফা কনফেকশনারি এগারো নাম্বার, এবং গোল কিন্তু হয়নি, অর্থাৎ অর্থাৎ আবার কিন্তু খেলা জমে উঠল।
এদিক দিয়ে যান। এবং এক প্রথম শটেই গোল করলেন জিসান। দ্বিতীয় শট
হ্যাঁ মামা ভালো আছেন? ও আচ্ছা মামা, আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা। হ্যাঁ না কোনো সমস্যা নাই, আচ্ছা ভালো থাকেন।
আবারও শিবগঞ্জের পক্ষে মারতে আসছেন,
শিবগঞ্জের টুর্নামেন্টটা না ইটা,
সরি চককীর্তি মোবাইল পয়েন্টের শট মারতে আসবেন দশ নম্বর যাত্রীধারী খেলোয়াড় বক্কর। দেখা যাক
গোল হয়েছে না?
হ্যাঁ জিসান।
দেখা যাক কি করতে পারে অপর পক্ষে গোলকিপার শাওন কি করতে পারে, কে কাকে পরাস্ত করতে পারে দেখার বিষয়। বল বসিয়ে নিচ্ছেন বক্কর এবং তোর শুরু করছেন। দেখা যাক বক্কর এবং সেই শাওনের কথা বললে নয়, তিনি তার ফুটবল খেলা এবং গোলকিপিং হয়েছে তার মনে হয় সেই প্লান্টিক সেভ দেওয়ার জন্য। আমি দেখেছিলাম কনসার্ট স্টেডিয়াম মাঠে এবং খাসেরহাট স্টেডিয়াম মাঠে একের পর এক সেভ দিয়ে দলকে ফাইনাল জিতিয়েছিলেন এবং ফাইনালে ফাইনাল খেলার গৌরব অর্জন করেছিলেন সেই শাওন। আবারও নাজিফা কনফেকশনের পক্ষে আলমগীর শট করতে যাচ্ছেন এবং আর একটি, দুটিতেই দুইটি গোল এবং চককীর্তি মোবাইল পয়েন্টের একটি মেরে একটি শেপ। দেখা যাক আবারও চককীর্তির খেলোয়াড় শট নিতে যাচ্ছেন। সুন্দর শাওনের একটি শেপ এবং নাজিফা কনফেকশনারির জিসান এবং আলমগীর জালে পাঠিয়েছেন। অপরপক্ষে মশিউর চককীর্তি মোবাইল পয়েন্টের খেলোয়াড় মশিউর শট নিতে গেছেন, অপরপক্ষে শাওন। দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন। দৌড় শুরু করলেন এবং সুন্দর একটি গোল সেই মশিউরের। খেলার ফলাফল নাজিফা কনফেকশনারি দুইটি মেরে দুইটি গোল এবং চককীর্তি মোবাইল পয়েন্ট দুইটি মেরে একটি গোল। আবারও মমিন, যাকে দেখেছিলাম আমরা এই আন্ডার এইটিনের ক্যাম্পে ছিলেন তিনি, তিনি আমাদের চাঁপাইনবাবগঞ্জের গর্ব মমিন। অপরপক্ষে নাজির, দেখা যাক দৌড় শুরু করছেন, শট করবেন এবং গোল! তিনটি মেরে তিনটি গোল এবং চককীর্তির পক্ষে শট নেবেন মাহফুজ, দলীয় অধিনায়ক, এবং ধারাভাষ্যের পরিবর্তন আসছেন সদীব বড় ভাই কপিল উদ্দিন।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাইজান, নিজেই একজন ক্রিকেটার, নিজেই একজন খেলোয়াড় এবং তার সন্তানও বিকেএসপিতে চান্স পেয়েছিলেন। যাই হোক, অভিনন্দন জানাই ভাইজানকে। এবং বল কিন্তু ফিরে আসলো, বল কিন্তু ফিরে আসলো ওই নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি কিন্তু গোল করতে ব্যর্থ হলেন, বল কিন্তু পোস্ট বারে লেগে ফিরে আসলো। যাই হোক, এবারে নাজিফা কনফেকশনারি এগারো নাম্বার, এবং গোল কিন্তু হয়নি, অর্থাৎ অর্থাৎ আবার কিন্তু খেলা জমে উঠল এবং খেলা কিন্তু জমে উঠল। দেখা যাক শেষ পর্যন্ত কি নাটকীয় পরিস্থিতি দাঁড়ায়, সেটি কিন্তু সময় বলে দেবে। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ। আমরা দেখতে পাচ্ছি ফারুক ভাইজানকে, তিনি চাচ্ছেন কি হয় কি হয়। তিনি শিবগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য এবং শিবগঞ্জ স্টেডিয়ামে বর্তমান সময়ে গুরু দায়িত্ব পালন করে থাকেন। এবারে আবারও কিন্তু আবারও কিন্তু বাধাপ্রাপ্ত এবং এবং বলতে বলতেই বলতে বলতেই কিন্তু জয়লাভ করলেন ওই নাজিফা কনফেকশনারি। প্রথমার্ধে তারা এক শূন্য গোলে পিছিয়েছিলেন, কিন্তু দ্বিতীয়ার্ধে এসে তারা কিন্তু দ্বিতীয়ার্ধে এসে তারা কিন্তু একটি গোল পরিশোধ করে খেলায় ফিরে আসেন এবং টাইব্রেকারেই তারা কিন্তু জয়লাভ করে ফাইনালের টিকিট লাভ করলেন।
জীবন কই জীবন?
অভিনন্দন জানাই আমরা তাদেরকে।
আবে গান বাজাই থাম বল।
এই আপেল ওখানে চলে আসবো নাকি?
এ জীবন, জীবন কবে জীবন?
বাজান বাজান বাজান।
এ জীবন, এ জীবন বোকা তোরা বোকা চুদা।